ল্যান্ডিং পেজ তৈরি করতে যে তিনটি ভুল হতে সতর্ক থাকবেন। প্রথম বিষয় হলো কন্টেন্ট। বর্তমান মার্কেটে অনেক ধরনের ল্যান্ডিং পেজ টেমপ্লেট দেখতে পাবেন, যা একই ধরনের টেমপ্লেট দিয়ে শতাধিক মানুষের ল্যান্ডিং পেজ তৈরি করা হয় এবং যেখানে ল্যান্ডিং পেজের কন্টেন্টগুলো একই থাকে। আপনার যদি সেম নিশের সেম প্রোডাক্ট হয় তাহলে কিন্তু আপনি কম খরচে ওই সকল ল্যান্ডিং পেজ দিয়ে প্রোডাক্টটি ল্যান্ডিং পেজ তৈরি করতে পারবেন। কিন্তু সমস্যা হলো ওই ল্যান্ডিং পেজের যে কন্টেন্টগুলো, যে ডিজাইনটা থাকবে এটি কিন্তু পুরো সেম থাকবে। আপনার প্রোডাক্টে কাস্টমারে কী ধরনের প্রোডাক্ট আপনার দিচ্ছেন, সে কী ধরনের প্রশ্ন করছে, কাস্টমার কেন আপনার থেকে নিবে, এই সমস্ত বিষয় আপনাকে রিসার্চ করে তারপর কন্টেন্ট লিখতে হবে, তারপর আপনার ল্যান্ডিং পেজে সেটি ধারাবাহিকভাবে সাজাতে হবে। কিন্তু যদি আপনি সে সকল টেমপ্লেট দিয়ে আপনার ল্যান্ডিং পেজ তৈরি করেন তাহলে কিন্তু একই ধরনের কন্টেন্ট হয়ে যাবে, কাস্টমার কনফিউশন হয়ে যাবে যে কোনটি কার প্রোডাক্ট এবং কোনটি সে আসল না নকল, এটি সে চিনতে পারবে না। তাই আপনার ল্যান্ডিং পেজে আপনাকে ইউনিক কন্টেন্ট দিতে হবে, সে কেন কিনবে, সে আপনার থেকে কেন নিবে এবং এখানে কী কী বিষয় রয়েছে, আপনি কি স্পেশাল তাকে দিচ্ছেন, এই বিষয়গুলো কিন্তু আপনাকে কন্টেন্টে সাজাতে হবে এবং আপনার ল্যান্ডিং পেজগুলো ধারাবাহিকভাবে খুব সুন্দরভাবে সাজিয়ে ফুটিয়ে তুলতে হবে। দ্বিতীয় বিষয় হলো টেমপ্লেট। অনেকে দেখবেন কম খরচে এই টেমপ্লেট দিয়ে তাদের ল্যান্ডিং পেজগুলো তৈরি করে, যেখানে কন্টেন্ট থাকে সেম এবং এখানে যে টেমপ্লেট যে ডিজাইন ফরম্যাটটা, যে যে ব্র্যান্ডিং কালারটা, যে ব্র্যান্ডিং ডিজাইনগুলো, এইগুলো সব আপনার ভিন্ন হয়ে থাকে। আপনি জাস্ট একটা প্রোডাক্টটা বসালে এখানে ল্যান্ডিং পেজগুলো তৈরি হয়ে যাচ্ছে, কিন্তু সমস্যা হলো কাস্টমার এটি একই ধরনের ল্যান্ডিং পেজ সে অনেকগুলো দেখতে পারবে, কেননা আপনার মতো আরও অনেক মানুষ তাদের থেকে সার্ভিস নেবে এবং তাদের ল্যান্ডিং পেজও কিন্তু অনেক মানুষ ব্যবহার করবে, যার ফলে কাস্টমার কনফিউজ হয়ে যাবে যে কোনটি কার ল্যান্ডিং পেজ, কোনটি কার ডিজাইন, কোনটি কার কি, এই বিষয়গুলো তারা কনফিউজ হয়ে যাবে। তাই আপনাকে আপনার ল্যান্ডিং পেজটি ইউনিক ডিজাইন হতে হবে, আর ইউনিক ডিজাইন করতে হলে অবশ্যই আপনাকে ডেভেলপার কাছ থেকে করাতে হবে, কেননা ডেভেলপারে আপনাকে এখানে সময় ব্যয় করে সে সুন্দরভাবে ডিজাইন তৈরি করে আপনার সাথে কথা বলে মিটিং করে সে সুন্দর ডিজাইন তৈরি করতে হবে, ইউনিকনেস এখানে নিয়ে আসতে হবে, যেখানে আপনার ব্র্যান্ডিং কালার থাকবে এবং আপনার প্রতিষ্ঠানের ব্র্যান্ড কালার এবং ব্র্যান্ড আপনার যে ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো যেন কাস্টম সে ডিজাইন করতে পারে, এটা কোনো ক্যানভার ডিজাইন না, প্রফেশনাল ডিজাইনার দিয়ে সেজন্য ডিজাইন করে আপনার ল্যান্ডিং পেজ ও ওয়েবসাইটে ছবিগুলো যেন সেগুলো তৈরি করতে পারে। তৃতীয় বিষয় হলো সাপোর্ট। অনেকে বিভিন্ন প্রতিষ্ঠানের কাছ থেকে ল্যান্ডিং পেজের সাপোর্টটা নিয়ে থাকেন, কিন্তু যখন আপনার কোনো কিছু পরিবর্তন করা প্রয়োজন হবে তখন কি তারা আপনাকে সাপোর্ট দেবে নাকি আপনার অতিরিক্ত অর্থ খরচ করতে হবে? এই সাপোর্টের সিস্টেমটা অবশ্যই আপনাকে জেনে নিতে হবে, কেননা এটা আপনার বাড়তি খরচে একটি দায়ভার নিয়ে আপনাকে নিতে হবে যখন আপনি এই সাপোর্টটা পাবেন না। আর যখন আপনি সাপোর্টটা পাবেন তখন কিন্তু আপনার কাজটিও সুন্দর হবে। অনেকে আমাদের Nafiyan Digital থেকে এই সাপোর্টটা নিয়ে থাকে, যখন আমাদের ক্লায়েন্টের কোনো কাজ আমরা করে থাকি তাকে আমরা ভিডিও টিউটোরিয়াল আকারে দিয়ে থাকি, তাদের এক্সট্রা করে অতিরিক্ত অর্থ খরচ করতে হবে না এবং ডেভেলপার কাছেও যেতে হবে না। তাই আপনার বিজনেসের ল্যান্ডিং পেজ তৈরি করতে আপনি কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ডেমো কাজগুলো কিন্তু আপনারা দেখতে পারেন এবং যোগাযোগ করা খুবই সহজ। নিচে দেওয়া বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে নাম্বার হোয়াটসঅ্যাপ করুন।